আপনার ড্রাইভারকে আপনি যেটা মাসে দেন সেটার নাম কি? বেতন বলেন, বেতন কি কি? দোকানদারকে যেটা দেন সেটার নাম? সবাই বলেন, আরো জোরে, আরো জোরে। ঘরে যে কাজ করে তাকে মাসে যেটা দেন সেটার নাম? মসজিদ ইমাম সাহেবকে যেটা দেন সেটার নাম? শুনিনি। বেতন আর হাদিয়ার পার্থক্য কি? টাকা তো টাকা। শুনেন, যেই প্রতিষ্ঠান আপনার মালিকানায় থাকবে, যেই প্রতিষ্ঠানের মালিক ব্যক্তি, ওই প্রতিষ্ঠানের কর্মকে যেটা দেওয়া হয় এটার নাম বেতন। এবার বলেন, মসজিদ কার? বেতন আল্লাহ না দিব? না না না, বুঝেন বুঝেন এখন কথাটা বুঝেন। মসজিদ কার? বেতন আল্লাহ না দিবে? মসজিদের মালিক ইমাম সাহেব, মুয়াজ্জিন, সভাপতি, জোরে বলেন সভাপতি, সেক্রেটারি, এই সেই কেউ মালিক না, মালিক তো আল্লাহ। তো সভাপতি কে? সভাপতি বলে যে আল্লাহর বড় দয়া, আল্লাহ আমাকে দয়া করে আল্লাহর ঘরের খাদেম হওয়ার সুযোগ দিয়েছে। খাদেম হওয়ার সুযোগ। সেক্রেটারি বলে আমিও খাদেম, ইমাম বলে আমিও খাদেম, খতিব বলে আমিও খাদেম, মুয়াজ্জিন বলে আমিও খাদেম। রব বলে যে মালিক যেহেতু আমি, বেতন আমি দিব, জাহেরানও দিব আমি, বাতেনও দিব আমি, ফির দুনিয়াতে বেতন আমি দিব, হাসরের ময়দানে বেতন আমি দিব। সভাপতি সাহেব বলে, আল্লাহ তুমি যদি একটু দয়া করো, আমরা গ্রামবাসী মিলে ওনাকে একটু সম্মাননা দিতে চাচ্ছি, ওনার যেহেতু পরিবার আছে। রব বলে যে তোদেরটা তোরা দে, আমারটা আমি দিব। সেজন্য তিরিশ হাজার টাকা চল্লিশ হাজার টাকা তারা যারা কামায় তারা সংসার চালাইতে হাবুডুবু খেয়ে যায়। তিন চার হাজার পাঁচ হাজার টাকা যিনি ইমাম সাহেব, উনি আপনাদের চাইতে ভালো চলে আরো বেশি। বুঝছেন কথা? হ্যাঁ, আচ্ছা, মানে মানে তিরিশ হাজারও হয় না, আরো কিস্তি তুলতে হয়। কিন্তু এখন ইমাম সাহেব, কোন ইমাম সাহেব কিস্তিতে আছে বলে আমার জানা নেই। চল্লিশ পঞ্চাশ হাজার যারা কামায় সংসার চালাইতে খবর হয়ে যায়। অনেকে মা বাবাকে বৃদ্ধাশ্রমে রেখে এসেছে, অথচ তিন চার পাঁচ সাত হাজার টাকা কামানেওয়ালা ইমাম মুয়াজ্জিনের ঘরে এখনো দেখেন জান্নাত মা বসে আছে, জান্নাতের দরজা বাবা বসে আছে। আপনার সন্তান যেরকম মাঝে মধ্যে আপনাকে আবদার করে, বাবা একটু গরু গোস্ত খাইতে ইচ্ছা করে, একটু বিরিয়ানি খাইতে ইচ্ছা করে, বাবা আজকে ঈদের দিন সামনে আমি একটু নতুন কাপড় কিনবো, একই কথা কিন্তু মুয়াজ্জিনের ছেলেও কিন্তু বলে, মুয়াজ্জিনের মেয়েও কিন্তু একই কথাটা বলে। কিন্তু আপনি আমি রমজান মাসে আসলে এক লাখ টাকা দিয়ে সংসার চালাতে খবর হয়ে যায়। এবার নিজেকে প্রশ্ন করে দেখেন, সাত হাজার টাকা দিয়ে একজন ইমাম একজন মুয়াজ্জিন চলে কিভাবে? কিন্তু রাস্তায় যখন বের হবেন আপনি দেখবেন আপনার কাপড়ের তুলনায় ইনশাআল্লাহ মুয়াজ্জিনের কাপড়ের মধ্যে স্ত্রীর ভাঁজটা আপনি নিজেই দেখতে পাবেন। স্ত্রীর ভাঁজটা, সুবহানাল্লাহ তো কয় না রে ভাই।
কিভাবে হয়? রব বলে যে রিজিকের মালিক আমি আল্লাহ, বরকতের মালিক আমি আল্লাহ, তোরা পঞ্চাশ হাজার যা করতে পারবি না, আমি আল্লাহ আমার বান্দাকে দশ হাজার মধ্যে সেটা ব্যবস্থা করে দিব। বেতন দেয়নি, বেতন দেয়নি, এখনের জন্য যা দরকার এতটুকুই দেয়, আসল বেতন তো হাসরে। মুয়াজ্জিনের কণ্ঠ দিয়ে নূর যখন বাইরে হবে হাসরের ময়দানে, তখন হাসরের বাসে সবাই দেখে বুঝবো এই দুনিয়াতে আল্লাহু আকবার বলে আল্লাহর দিকে মানুষ ডাকছিল, এটা দুনিয়ার মুয়াজ্জিন, দুনিয়ার মুয়াজ্জিন, দুনিয়ার মুয়াজ্জিন। সেজন্য মনে রাখবেন, মসজিদ যদি নিয়ামত নিতে চান, মসজিদকে প্রথম শর্ত পবিত্র করবেন। পবিত্র অর্থ হচ্ছে ধুয়ে পবিত্র করা না, মসজিদের নিয়ন্ত্রণটা পবিত্র করবেন। এক নাম্বার শর্ত, মসজিদ নিয়ন্ত্রণ করবে তারা যারা নিজেকে আল্লাহর গোলাম দাবি করতে ভালোবাসে এবং কাজ দিয়েও তা প্রমাণ করতে ভালোবাসে। আর একটু জোরে বলি। এবার আমার ভাই আমাকে বলবেন, ভাইয়া ওই আসলে তো বিষয়টা হচ্ছে যে আমাদের চালাইতে গেলে তো বলে না, বলে না, বলে না, বলে না, বলে না।